মাত্র আঠারো বছর বয়সের একজন রোগী ডান পায়ের হাঁটুর সমস্যা নিয়ে স্যারের কাছে আসেন। পরীক্ষায় দেখা যায় হাঁটুর নিচে রক্তনালী ছিদ্র হয়ে গেছে। এরপর স্যারদের টিম মিটিং হয়। কাভার্ড স্টেন্ট বা রিং বসানোর সিদ্ধান্ত হয়। রিং বসাচ্ছেন ডাক্তার রকিবুল হাসান অপু স্যার। অপারেশনের পরের রক্ত চলাচল।
এটা আমি রেফার করে দিই। পরে ওইখানে আমরা ওই যে কাভার স্টেন্টটা এত সব কিছু দেওয়ার লাগা লাগবে না, কারণ এটা তো আমরা মাপ দিছি অনেক, একটা বেলুন দিয়ে ফুলাইয়া চেক করছি। এই যে এই যে আমি রিং কাভারের মতো মাঝখান দিয়ে একটা বেলুন দিয়ে রিংটাকে পরানো হচ্ছে, দেখা যাচ্ছে না, কিন্তু এই সাইজ মতো হইতে হয় আর কি। এই যে উঠতেছে, দেখা যায়, উঠতেছে, দেখেন উঠতে যায় একটা, এই যে উঠে গেল, বাট নিচে চিকুন উপরে, নিচের মধ্যে দিলে এটা ফেটে যাবে আসলে।
একটা হোয়াইট
এই হলো রিংটা, হ্যাঁ, এই যে ফুলাইলাম, ওই যে রিংটা দেখা যায়,
কার্ডিওভার্টার
দেখা যাচ্ছে না?
এক, কার্ডিওভার্ট এক দোতলায়।
এই রিংটা আমরা পরাইলাম,
ও আর এইদিকে না না, হোয়াইট কার্ডিওভার্ট এক ম্যালফরমেশন কার্ডিওভার্ট।
দেখো বিউটিফুল আর একদম স্ট্রেট নর্মাল রক্তনালী, বিউটিফুল।
অপারেশনের আগে, অপারেশনের পরে প্রতিনিয়ত রক্তনালী জনিত সকল রোগের চিকিৎসা প্রদান করছেন সহযোগী অধ্যাপক ডাক্তার রকিবুল হাসান অপু, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা।